দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি খুলনা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত জোড়াগেট বাজার সংলগ্ন জোড়াগেট গরু ছাগলের হাটের বাজার। এবং আজকে কিন্তু আজ বাদে কাল কুরবানি ঈদ এবং আজকে কিন্তু ঈদের একটা আমেজ জমে উঠেছে। এবং আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি একেবারে জোড়াগেটের বিমান চত্বরের সামনে এবং পেছনে কিন্তু হাটে প্রবেশ করব। চলুন দেখা যাক আজকের হাটের কি কি আকর্ষণীয় গরু রয়েছে, আমরা আজকে সম্পূর্ণ বিস্তারিত ঘুরে দেখি। দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন সুউচ্চ একটি গরু এবং রেফ্রিজিয়ান জাতের এই গরুটি 3 লক্ষ টাকায় কিন্তু বিক্রি হয়ে গেছে একটু আগে। এবং দেখতে পাচ্ছেন যে কি আকৃতি, কত বড় আকৃতির এবং নিজস্ব খামারে পালিত এই গরুটি বিক্রি হয়ে গেছে 3 লক্ষ টাকা। এটা কিন্তু জোড়াগেট সংলগ্ন জোড়াগেট বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে হলস্টেইন ফ্রিজিয়ান এই গরুটি 3 লক্ষ টাকায় কিন্তু বিক্রিত হয়ে গেছে। আরও একটি গরুর সামনে কিন্তু দাঁড়িয়ে আছে এবং এটি এর কোন জাতের আপনার, রেফ্রিজিয়ান না হলস্টেইন ফ্রিজিয়ান?
ওটা তো বলতে পারবো না, ফ্রিজিয়ান, সেটা
ফ্রিজিয়ান আর কি। এটা আপনার নিজস্ব খামারে পালিত নাকি? আপনি এই কয়টা গরু নিয়ে আসছেন এবার?
একটা।
একটা গরু নিয়ে আসছেন। হ্যাঁ, আপনার এই গরুটা যেটা বৃহৎ বৃহৎ সাইজের গরুটা কয় বছর লালন পালন করছেন?
2 বছর।
2 বছর লালন পালন করছেন। মানে এটা আপনার নিজের খামারে গরু আর কি পালন করা।
কিনে এনে আবার পালন করা।
হ্যাঁ, দর্শক, আমরা প্রান্তিক একজন খামারের সাথে কথা বললাম এবং এটা দাম চাচ্ছেন কত আপনি?
4 লাখ।
4 লাখ। দর্শক, বৃহৎ সাইজের হলস্টাইন ফ্রিজিয়ান একটি গরুটি, তার দাম চা হচ্ছে 3 লক্ষ, 4 লক্ষ টাকা কিন্তু দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে সাইজটি বৃহৎ আকৃতির এবং সম্পূর্ণ নিজস্ব খামারে এটা কিন্তু সম্পূর্ণ উৎপাদন লালন পালন করা হয়েছে। হলস্টাইন ফ্রিজিয়ান এই গরুটির দাম চাওয়া হচ্ছে 4 লক্ষ টাকা। দর্শক, আমি দাঁড়িয়েছি বৃহৎ সাইজের কিন্তু একটি গরুর সামনে এবং হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এই গরুটি, বিশাল আকৃতির এই গরুটি, যেটি কিন্তু জোড়াগেট বাজার গরু ছাগলের হাটে কিন্তু দেখা যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন খুবই রাগী তেজে তেজদীপ্ত এই গরুটির এর দাম চাচ্ছেন কত আপনি?
6.5 লাখ।
6.5 লক্ষ টাকায় দাম চাওয়া হচ্ছে গরুটি, এই বিশাল সাইজের গরুটি এবং হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এই নিজস্ব খামারে লালিত পালিত করা এই পশু খুবই তেজোদ্দীপ্ত এবং বলিয়ান। গাভীটি দেখতে পাচ্ছেন তার তেজোদ্দীপ্ত এবং সবই যেটা নিজস্ব খামারে পালন করা হয়েছে তা কিন্তু তার নিজস্ব চেহারার ছাপে কিন্তু স্পষ্ট ফুটে উঠেছে, যেটা নিজস্ব খামারে লালিত পালিত। 6 লক্ষ টাকা চাওয়া হচ্ছে বিশাল আকৃতির এই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীটি।